এই যে লিভিং এর কথাটা বলছো, তো তোর প্রমাণ দিতে হইবে আমি এই যে লিভিং এ থাকছি, তোর এইটার প্রমাণ দে তুই। আখি লাইভে এসে যা যা বলছে সব সত্য, তাহলে আলামিনকে যে ভালোবাসে এটা নিয়ে আখিকে কেন কিছু বললেন না যে তুই কিভাবে হাজবেন্ড থাকতে তুই আলামিনকে এখনো ভালোবাসো? তোর সতীনের সাথে তোর ঝগড়া না কি, তোর হাজবেন্ডের সাথে তোর কষ্ট না কি, তুই সেটাই বলতি। তুই আমাকে টাইনে নিয়ে কেন তুই এসব কথা বলছো? তুই কেন এই কথাটা বললি? তোর কাছে কি প্রমাণ আছে এই কথাটা বল। আমার তো বিয়ের বয়স হয়েছে তার সাথে একুশ বছর, আমি তো কাবিন নামাও দেখাইতে পারবো। আমি এত বছর আগের কাবিন নামা, আমরা কাবিন নামাই উঠাই না কোনো সময়, কারণ এটা আমাদের দরকারই নেই, এটা কেন তুলবো, বিয়ে হয়েছে বাস। কিন্তু আমি দরকার হলে তাও তুলবো, কিন্তু ও কেন এই কথাটা বললো এইটার তো কোনো বিচার নাই। আমি যে আমার হাজবেন্ডকে কোনো সময় ভিডিওতে আনতে চাই না, এখন যখন ভিডিওতে আনছি, এতদিন বলছি লিভিং এ থাকে লিভিং এ থাকে, আপনি আঙ্কেলকে দেখান, আপনি আপনার জামাইকে দেখান, আপনার হাজবেন্ডকে দেখাইতে পারেন না, আপনি লিভিং এ থাকেন এইটাই সত্য, আপনি কিভাবে দেখাইবেন, আপনার তো হাজবেন্ড নাই। আবার অনেকে লাগছে যে লিভিং এ থাকে সে কেন আসবে ভিডিওতে। আচ্ছা, তারপরে তার ভিডিওতে নিয়ে আসলাম।